Ashik Chowdhury একজন বাংলাদেশি অর্থনীতিবিদ এবং Bangladesh সরকারের টপ দুটি অর্গানাইজেশন Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ ও Bangladesh অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষের চেয়ারম্যান। তিনি একজন শৌখিন স্কাই ডাইভারও। আশিক চৌধুরীর বয়স খুব একটা বেশি নয়, কিন্তু তার কী এমন যোগ্যতা যে ডক্টর মোহাম্মদ ইউনূস তাকে ফোন দিয়ে সিঙ্গাপুর থেকে Bangladesh এ এনে এত বড় একটা পজিশনে বসিয়ে দিলেন। আশিকের জন্ম চাঁদপুরে, তবে তার বাবার পোস্টিংয়ের কারণে তার শৈশবের বেশিরভাগ সময় কেটেছে যশোরে। তিনি সিলেট ক্যাডেট কলেজ ও পরবর্তীতে ঢাকা রেসিডেন্সিয়াল মডেল কলেজে পড়াশোনা করেছেন। তিনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ অর্থাৎ ইনস্টিটিউট অব বিজনেস অ্যাডমিনিস্ট্রেশন থেকে ব্যবসায় প্রশাসনের স্নাতক সম্পন্ন করেন। তিনি পরবর্তীতে লন্ডন বিজনেস অফ স্কুল থেকে ফাইন্যান্সের স্নাতকোত্তর সম্পন্ন করেছেন, যেটি ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কিং বিজনেস স্কুলগুলোর মধ্যে একটি। এছাড়াও তিনি প্রফেশনাল কোর্স সিএফএ বা চার্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যানালিস্টও কমপ্লিট করেছেন। আমি বিসিএস প্রশ্ন ব্যাংক এবং জব সলিউশন অ্যানালাইসিস করে এই বই থেকে এমন কিছু চ্যাপ্টার বের করেছি যেখান থেকে প্রত্যেক বছর বিসিএস এবং বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় প্রশ্ন এসে থাকে। আমি একটি গণিত ব্যাচ চালু করেছি, যেই ব্যাচে শুধুমাত্র এই দাগানো চ্যাপ্টারগুলো পড়াবো। ভর্তি হতে দ্রুত ভিডিওতে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিন। ashik Chowdhury তার কর্মজীবন শুরু করেছিলেন ফেব্রুয়ারি 2007 সালে ব্রিটিশ আমেরিকান টোবাকো বা ব্যাট এ। সেখানে তিনি টেরিটরি অফিসার হিসেবে যোগদান করেন। এরপর তিনি 2007 সালের আগস্ট মাসে একটি multi national company Standard Chartered ব্যাংকে যোগ দেন এবং সেখানে 2011 সাল পর্যন্ত লেন্ডিং স্ট্র্যাটেজি এবং ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বিভাগে ম্যানেজার হিসেবে কাজ করেন। তিনি the bench নামে Bangladesh এর প্রথম স্পোর্টস বার সহ প্রতিষ্ঠা করেন। 2012 সালে আশিক লন্ডনে আমেরিকান এয়ারলাইন্সে ফিনান্সিয়াল ও স্ট্র্যাটেজিক অ্যানালিস্ট হিসেবে যোগ দেন এবং পরবর্তীতে 2019 সালে ইউরোপ ও এশিয়ার ফাইন্যান্স প্রধান হিসেবে পদত্যাগ করেন। তিনি Bangladesh ইউনিভার্সিটি অব প্রফেশনালস বা বিইউপিতে ভিজিটিং প্রফেসর হিসেবেও কাজ করেছেন। তিনি গ্রামীণ টেলিকম ট্রাস্টের উপদেষ্টা হিসেবেও দায়িত্ব পালন করেন। তিনি এইচএসবিসি বা Hong Kong Shanghai bank corporation Bangladesh এ যোগদান করেন এবং পরবর্তীতে তিনি সিঙ্গাপুরে এইচএসবিসিতে চলে যান। এখানে বলা বাহুল্য, এইচএসবিসি কিন্তু একটি মাল্টি ন্যাশনাল ব্যাংক। তিনি Bangladesh ব্রিটিশ কাউন্সিল থেকে পেশাগত কৃতিত্বের জন্য অ্যাওয়ার্ড পান। 2024 সাল পর্যন্ত তিনি ইনফ্রাস্ট্রাকচার ফাইন্যান্স ইনভেস্টমেন্ট ব্যাংকিংয়ের অ্যাসোসিয়েট ডিরেক্টর হিসেবে কর্মরত ছিলেন। এরপর 2024 সালের সেপ্টেম্বর মাসে আশিক Bangladesh বিনিয়োগ উন্নয়ন কর্তৃপক্ষ বা বিডার নির্বাহী চেয়ারম্যান হিসেবে নিযুক্ত হন। এরপর তিনি Bangladesh অর্থনৈতিক উন্নয়ন কর্তৃপক্ষ বা বেজার চেয়ারম্যান হিসেবেও নিযুক্ত হন। 7 এপ্রিল 2025 তারিখে তাকে প্রতিমন্ত্রীর মর্যাদা দেওয়া হয়। আশিক একজন আগ্রহী স্কাইডাইভার। মেমফিসে তিনি Bangladesh এর পতাকা নিয়ে 41,795 ফুট উচ্চতা থেকে জাম্প করেন। তাকে United Commercial Bank PLC sponsor করেছিল। গিনেস ওয়ার্ল্ড রেকর্ডের অধীনে তিনি গ্রেটেস্ট Distance free fall with a banner বা ফ্ল্যাগ রেকর্ড অর্জন করেন। এছাড়াও তার Bangladesh এ একটি প্রাইভেট পাইলট লাইসেন্স রয়েছে। তিনি ব্যক্তিগত জীবনে নাবিলার সাথে বিবাহিত। নাবিলাও ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইবিএ থেকে স্নাতক সম্পন্ন করেছেন। তাদের একটি মেয়ে এবং একটি ছেলে রয়েছে। ashik Chowdhury সম্প্রতি বিডা সম্মেলনে নিজের অসম্ভব presentation স্কিল দেখিয়ে পুরো Bangladesh এর মানুষকে অবাক করে দিয়েছেন। অবশ্যই বুঝতে পারলেন এই মানুষটার যোগ্যতা আসলে কতটা উঁচুতে। ashik Chowdhuryর মতো হওয়ার স্বপ্ন দেখেন কে কে, অবশ্যই কমেন্টে জানাবেন।